হ্যালো gimbal, কেমন আছো? দেখো তোমাকে কে দেখছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই মজার যে gimbal এটা নিয়ে কথা বলবো। এটা হলো DJI RS3 Mini। এই গিম্বেলটা মূলত 3 মাস আগে আমার কাছে পাঠিয়েছিল, সেই তখন থেকে আমার কাছে এটা আছে। review করব করব বলে এখনও করা হচ্ছিল না, তো অতঃপর আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝখানে। আজকে আমার এই 3 মাসের যে এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করব। DJI RS3 Mini এই গিম্বেলটা Camera World Jamuna Future Park branch আমার কাছে বিগত 3 মাস আগে পাঠিয়েছিল review পারপাসে। তখন থেকে আমি এটাকে ব্যবহার করেছি এবং ব্যবহার করার পর আমার জিনিসটা ভালো লেগেছে এবং রেখে দিয়েছি। আসলে gimbal অনেক শেপের হতে পারে, অনেকগুলো বড়, অনেকগুলো মাঝারি কিংবা এরকম ছোট ধরনের কম্প্যাক্ট সাইজের gimbal. এক একজনের জন্য এক এক ধরনের gimbal উপযোগী হতে পারে, রাইট? তো এই গিম্বেলটা DJI RS3 Mini খুবই কম্প্যাক্ট সাইজের একটা gimbal. আজকের ভিডিওতে আমরা এই গিম্বেলটার ডিটেলস জেনে নেব। এই 3 মাস ব্যবহার করার পরে আমার যে এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ দিতে চাই ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কে, তাদের শপে কিন্তু আপনারা এই গিম্বেলটা পেয়ে যাবেন এবং এটার যে কারেন্ট প্রাইস সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। শুধু এই gimbal না, তাদের শপে কিন্তু আপনারা সকল ধরনের camera, lens, lighting, microphone, drone এবং ক্যামেরার সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তাদের শপের বিস্তারিত থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু সেই লিঙ্ক থেকে ভিজিট করে আসতে পারেন। তো যেটা বলছিলাম, DJI RS3 Mini 3 মাস ধরে আমার কাছে আছে, সেই 3 মাস আগেই আনবক্স করে ফেলেছি। প্রথমে চলুন আনবক্সিং ক্লিপটা আমরা দেখে আসি।
DJI প্রোডাক্টগুলো এখন কিন্তু সুন্দর অ্যাপেলের মতো এরকম সিস্টেম আছে, জাস্ট আপনি এইভাবে টান দিলে কিন্তু খুলে গেল, রাইট? দেন আমরা এটাকে যদি খুলে দেখি কি কি জিনিস পাচ্ছি এই প্যাকেজের ভিতরে। চিচিং পাক, প্রথমে একটা সুন্দর প্যাডিং আছে, আপনার জিনিসপত্রগুলো সুরক্ষিত লাগবে। কিছু পেপার ওয়ার্কস আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এখানে একটা বক্স পেয়ে যাচ্ছি, বক্সে কি আছে দেখি। সারপ্রাইজিংলি এই বক্সের ভিতরে কিছু নেই, এটা স্টোরেজের জন্য দেয়া কিনা আমি জানি না, আমরা চেক করে দেখি এরপরে আর কি কি জিনিস পেয়ে যাচ্ছি। দেন আমরা আমাদের যে gimbal অফকোর্স সেটাকে পেয়ে যাচ্ছি, একটা প্লাস্টিকে র্যাপ করা রয়েছে। তো এই হলো আমাদের gimbal, খুব ছোটখাটো কিউট একটা gimbal. আমার মনে পড়ে যাচ্ছে জিওনের ক্রেন M3 যে গিম্বেলটা আছে, অনেকটা সেই রকম সাইজে যদি আমি বলি। একটু পরে আমরা এটাকে চেক আউট করবো। এর সাথে আর কি কি জিনিস পাচ্ছি একটু দেখে নেই। এখানে আর একটা বক্স পাচ্ছি, I hope এই বক্সের ভিতরে কিছু না কিছু থাকবে, খালি থাকবে না। এখানে আমরা একটা মাউন্ট পেয়ে যাচ্ছি, সিলিকা জেল, কিছু স্ক্রু পেয়ে যাচ্ছি, একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি যেটা আসলে এল শেপে অ্যাঙ্গেল করা আছে। দেন অ্যাগেন একটা ফুল সাইজ USB থেকে টাইপ সি কেবল। এখানে আমরা আমাদের যে gimbal রয়েছে সেটার জন্য যে বেজ রয়েছে সেটাকে পেয়ে যাচ্ছি, যাতে করে আমরা খুব ইজিলি ব্যালেন্স করতে পারবো বা যদি কোথাও রাখার দরকার হয় সেক্ষেত্রে কিন্তু এটাকে আমরা গিম্বেলের সাথে কানেক্ট করে রাখতে পারবো। আর কিছু এই বক্সে থাকছে না।
আর পুরো বক্স ফাঁকা। মোটামুটি এই ছিল আমাদের unboxing part.
DJI RS3 Mini এই গিম্বেলটা খুবই কম্প্যাক্ট সাইজের একটা গিম্বেল এবং এটার বিল্ড কোয়ালিটি সেটাও কিন্তু অসাধারণ। আপনি ধরলে পরে একটা প্রিমিয়ামনেস এটা থেকে কিন্তু ফিল করতে পারবেন। তবে এইটার বডিটাকে কিন্তু আপনি আলাদা করতে পারবেন না গ্রিপ কিংবা ব্যাটারি থেকে। অন্যান্য যে গিম্বেল রয়েছে DJI, যেটা হলো RS3 কিংবা RS3 Pro, সেটাই ডিটাচ করা যায়, এটা ডিটাচ করা যায় না। তবে কম্প্যাক্ট হওয়ার কারণে বাড়তি যে সুবিধা পাচ্ছেন সেটা হলো খুব ইজিলি ক্যারি করতে পারবেন এবং এটার ভিতরে যে ব্যাটারি থাকছে 2450 মিলি অ্যাম্পিয়ার আওয়ারের, সেই ব্যাটারি আপনাকে সারা দিনের একটা ব্যাকআপ দেবে। মোটামুটি 8 থেকে 10 ঘন্টার মতন আপনি এটা থেকে কিন্তু একটা ব্যাকআপ পাবেন এবং এটা রিচার্জ করতে আপনার 2.5 ঘন্টার মতন সময় প্রয়োজন হবে কিন্তু। সো ডে লং শুটে যদি আপনি বের হয়ে যান, আমার মনে হয় সারাদিনের একটা সাপোর্ট আপনারা এখান থেকে পাবেন। যদি ছোটোখাটো ক্যামেরা হয়, যেরকম আমার ZV-E10, এরকম ক্যামেরা হলে কিন্তু সারাদিন ব্যবহার করার পরেও কিছুটা ব্যাটারি হয়তো আপনার এখানে থেকে যাবে। গিম্বেলটিতে প্যান, টিল্ট এবং রোল লক করা কিন্তু মেকানিজম থাকছে। যদি আপনি চান এটাকে এভাবে সম্পূর্ণটাকে লক করে ফেলতে পারবেন। এখন কিন্তু আপনি ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন। সাপোজ আপনি ব্যাগে দিয়ে দিচ্ছেন, এবার লক করে কিন্তু আপনি ব্যাগে এটাকে নিয়ে যেতে পারবেন। অথবা আপনি যখন এটাকে ব্যালেন্স করছেন তখন কিন্তু একটা একটা অ্যাক্সিস আপনি ব্যালেন্স করতে পারবেন। যখন ব্যালেন্স হয়ে গেল অ্যাক্সিস, দেন এটাকে আপনি খুলে দিলেন, দেন এটাকে আপনি খুলে দিলেন। অন্য সময় দেখা যেত আগের যে গিম্বেলগুলো আমাদের কিন্তু একজনকে ধরে থাকার দরকার হতো এক একটা অ্যাক্সিস, দেন আমরা ব্যালেন্স করতাম। পরবর্তী সময় মানে একজনের হেল্প আমাদের দরকার হতো। তবে এখানে লকিং মেকানিজম থাকার কারণে সেই হেল্পটা কিন্তু দরকার হবে না, আপনি একা একাই এটাকে খুব সহজে ব্যালেন্স করে ফেলতে পারবেন। গিম্বেলটিতে দুইটা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, একটা হলো এই সামনের অংশে রয়েছে আর একটা হলো এই পাশের অংশে রয়েছে। সামনের অংশে যে টাইপ সি পোর্টটা রয়েছে এই পোর্টটা দিয়ে আপনি ক্যামেরার সাথে গিম্বেলটিকে কানেক্ট করতে পারবেন এবং gimbal দিয়ে ক্যামেরার বিভিন্ন ফাংশন আপনি কন্ট্রোল করতে পারবেন যদি আপনার ক্যামেরা কম্প্যাটেবল হয়। সনির সকল ক্যামেরা কিন্তু সাপোর্ট করে এবং অন্যান্য ব্র্যান্ডেরও কিছু ক্যামেরা সাপোর্ট করে, সেটা লিস্ট আপনারা তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। পাশের যে টাইপ সি পোর্ট রয়েছে এটা দিয়ে আপনি শুধুমাত্র চার্জ করতে পারবেন, তবে এই পোর্ট দিয়ে রিভার্স চার্জিং ফিচার যেটা রয়েছে সেটা সাপোর্ট করে না। যদি সাপোর্ট করতো তাহলে কিন্তু আপনি দেখা যেত যখন ব্যাটারি চার্জ শেষ হয়ে যাচ্ছে আমার ক্যামেরার, এখান থেকে কিন্তু আমি ক্যামেরাটাকে পাওয়ার দিতে পারতাম, সেই সুযোগ কিন্তু আমরা পাচ্ছি না। তবে আপনি যখন গিম্বেলটাকে অপারেট করছেন তখন চাইলেই পাওয়ার ব্যাংক দিয়ে গিম্বেলটাকে আপনি চার্জ করতে করতে ব্যবহার করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু থাকছে। RS3 mini দিয়ে ব্লুটুথ কিংবা কেবলের মাধ্যমে আপনার ক্যামেরাটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন যদি সেটা সাপোর্টেড হয়ে থাকে। DJI ওয়েবসাইটে কিন্তু আপনি সেই সাপোর্টেড ক্যামেরাগুলোর একটা লিস্ট পেয়ে যাবেন। গিম্বেলটির সাইডে থাকছে একটা পাওয়ার বাটন এবং আমরা যদি পাশে চলে আসি এই জায়গায় একটা মাউন্টিং অপশন পেয়ে যাবো। এখানে কিন্তু আপনি হ্যান্ডেল কিংবা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি যেরকম আপনি মনিটর কানেক্ট করবেন সেগুলোকে কানেক্ট করতে পারবেন। আমরা যদি ফ্রন্ট সাইডে আসি এখানে কিন্তু 1.4 ইঞ্চের একটা ডিসপ্লে পেয়ে যাবো এবং এটা একটা টাচ স্ক্রিন ডিসপ্লে। তার ঠিক নিচেই থাকছে একটা জয়স্টিক, যেটা দিয়ে কিন্তু আপনি গিম্বেলটার বিভিন্ন অ্যাক্সেসকে কন্ট্রোল করতে পারবেন। এর পাশে যদি দেখি একটা এম বাটন থাকছে, এটা মূলত মোড বাটন। আপনি খুব ইজিলি ডিফারেন্ট ইউজার প্রোফাইলে বা ইউজার মোডে কিন্তু সুইচ করতে পারবেন। তার ঠিক নিচেই রয়েছে একটা রেকর্ড বাটন। যদি আপনার ক্যামেরাটা কানেক্টেড থাকে গিম্বেলের সাথে, এই বাটনটা ব্যবহার করে কিন্তু ক্যামেরায় ভিডিও রেকর্ড চালু করে ফেলতে পারবেন। এবার আমরা যদি অপারেটরের পেছনের দিকে আসি, I mean গিম্বেলের সামনের দিকে আসি, এই জায়গায় দুইটা অপশন পেয়ে যাবো, একটা হলো ট্রিগার বাটন এবং আরেকটা পেয়ে যাবো হুইল, রাইট? যদি আপনার ক্যামেরায় পাওয়ার জুম সাপোর্ট থাকে, আপনি চাইলে কিন্তু এটা দিয়ে জুম ফাংশনকে এনেবল করতে পারবেন অথবা অ্যাপারচার কন্ট্রোল করতে পারবেন কিংবা আইএসওকে কন্ট্রোল করতে পারবেন। সো ডিফারেন্ট সেটিং কিন্তু আপনি কনফিগার করে নিতে পারবেন। তার ঠিক নিচেই রয়েছে ট্রিগার বাটন। সাপোজ আপনি যখন অপারেট করছেন গিম্বেলটাকে রিপোজিশন করবেন, ডাবল ট্রিগার যদি আপনি করেন তাহলে কিন্তু এটা রিপোজিশন হয়ে গেল। আর আপনি যদি এটাকে তিনবারে প্রেস করেন তাহলে কিন্তু এটা সেলফি মোডে চলে আসবে, জাস্ট লাইক that. Again আপনি যদি ডাবল ট্যাপ করেন এটা কিন্তু ফ্রন্টে অপারেশন মোডে চলে যাবে, ইজিলি কিন্তু আপনি তখন এটাকে ব্যবহার করতে পারবেন। যারা ব্লগিং করেন খুব ইজিলি কিন্তু বিভিন্ন জিনিস দেখাতে গিয়ে আপনি যদি নিজেকে দেখাতে চান বা ব্লগ করতে চান, ইজিলি কিন্তু সেই মোডে চলে যেতে পারবেন। অ্যাগেন যদি আপনার সামনের যে এনভায়রনমেন্ট রয়েছে সেটাকে যদি দেখাতে চান তখন কিন্তু ডাবল ট্যাপ করে ট্রিগারের উপরে আপনি এটাকে অ্যাগেন ফ্রন্টের দিকে নিয়ে যেতে পারবেন। ট্রাইপড বেস ছাড়া গিম্বেলটার ওজন হলো 850 গ্রামের মতন। যদি আপনি ভার্টিক্যাল মোডে এটাকে ব্যবহার করেন তখন কিন্তু নিচের যে প্লেট রয়েছে এটা থাকবে না, সেক্ষেত্রে এটার ওজন হয়ে যাবে 795 গ্রামের মতন। এবং আপনি যদি সকল কিছু নিয়ে, I mean যে ট্রাইপড স্ট্যান্ড রয়েছে সেটাকে নিয়ে এটাকে ওজন করেন তখন এটার ওজন পাবেন 975 গ্রামের মতন। তো গিম্বেলটা কিন্তু বেশ লাইট ওয়েট এবং এইটাই কিন্তু এটা ডেফিনেটলি একটা বড় ফিচার। DJI RS3 mini এটার সর্বোচ্চ পেলোড হলো 2 কেজির মতন। আপনার ক্যামেরা লেন্স সহ এটার ওজন যদি 2 কেজির মতন হয় খুব ইজিলি হ্যান্ডেল করতে পারে। আমার যে সনি ZV-E10 এবং তার সাথে সিগমা 30 মিলিমিটার লেন্স রয়েছে, এটাকে মুড়ির মতন কন্ট্রোল করতে পারে। বেসিক্যালি এটার কিন্তু কোনো ধরনের সমস্যাই হয় না। ইভেন আমি যদি ঠিকঠাকভাবে ব্যালেন্সিং নাও করি তাও কিন্তু এটা কাজ করতে পারে। অ্যাগেন আমার এখানে কিন্তু একটা কেস সংযোগ করা রয়েছে, কেসটা নিয়ে যখন ব্যবহার করছি তখনও কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে, কোনো ধরনের সমস্যা আমি পাইনি। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি অনেক বড় camera, I mean full frame ক্যামেরাও ব্যবহার করা হয়েছে, যেরকম A7S III-র সাথে 35 মিলিমিটার যে লেন্স রয়েছে সেটাকে ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম তারা পায়নি। এবং A7S III-র সাথে সনির যে লেন্স রয়েছে 24 মিলিমিটার এবং 105 মিলিমিটার, সকল ক্ষেত্রে মোটামুটি ইউজেবল একটা ফুটেজ পাওয়া গিয়েছে। তবে এইখানে একটা জিনিস মনে রাখতে হবে, এটা যেহেতু খুব হেভি লোড নেওয়ার জন্য তৈরি করা হয়নি, আপনি যখন কোনো বড় ক্যামেরা ফুল ফ্রেম ক্যামেরা ব্যবহার করবেন একটা হেভি লেন্সের সাথে, এটা যদি প্রপারলি ব্যালেন্স করেন সেক্ষেত্রে মোটামুটি ইউজেবল ফুটেজ পাবেন। যদি ঠিকঠাকভাবে ব্যালেন্স না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা অনেক বেশি জার্কি হতে পারে। তো এটা মূলত যারা ক্রপ সেন্সর ক্যামেরা ব্যবহার করেন আর যারা ফুল ফ্রেম ক্যামেরা ব্যবহার করেন, ছোটোখাটো প্রাইম লেন্স দিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রে খুব ইজিলি আপনি কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। DJI RS3 mini এই গিম্বেলটার অন্যতম কি সেলিং পয়েন্ট হলো এটা ইজিলি আপনি ভার্টিক্যাল মোডে নিয়ে যেতে পারবেন। জাস্ট এটাকে ডিসকানেক্ট করে এখানটায় যদি কানেক্ট করেন দেন আপনি কিছুটা এটাকে ব্যালেন্সিং করে খুব ইজিলি ভার্টিক্যাল মোডে এটাকে ব্যবহার করতে পারবেন। এই সুবিধার কারণে যারা প্রচুর পরিমাণে শর্টস তৈরি করেন কিংবা অনেক বেশি টিকটকে ভিডিও তৈরি করেন তাদের জন্য এটা কিন্তু আদর্শ একটা গিম্বেল হতে পারে। আপনি ইজিলি ভার্টিক্যাল মোডে কনভার্ট করে গিম্বেলটা দিয়ে কিন্তু ভিডিও শ্যুট করতে পারবেন। অন্যান্য যে গিম্বেলগুলো রয়েছে সেগুলোতে ভার্টিক্যাল মোডে ভিডিও ধারণ করা কিন্তু অনেক বেশি হ্যাসেলের, তবে সেটার একটা সমাধান DJI RS3 Mini কিন্তু নিয়ে এসেছে। গিম্বেলটি ব্যালেন্স করা কিন্তু খুবই সহজ। প্রথমে প্যান এবং রোলকে আমরা যদি লক করে টিল্ট অ্যাক্সিসটাকে ব্যালেন্স করে নিই, দেন আমাদের যে রোল অ্যাক্সিস রয়েছে সেটাকে আনলক করে ব্যালেন্স করে নেব এবং সর্বশেষে আমাদের প্যান অ্যাক্সিস যেটা রয়েছে সেটাকে আমরা ব্যালেন্স করে নেব। তাহলে কিন্তু আমাদের গিম্বেলটা রেডি হয়ে যাবে। এরপরে আপনি যখন এটাকে টার্ন অন করবেন এটার ভিতরে বিল্ট ইন ক্যালিব্রেশন অপশন পেয়ে যাবেন। ক্যালিব্রেট যদি করে নেন তারপরে কিন্তু আপনি কাজ শুরু করার জন্য গিম্বেলটাকে প্রস্তুত পাবেন। তো খুব সহজে আপনি কিন্তু এটাকে ব্যালেন্স করে ভিডিও রেকর্ড করা শুরু করে দিতে পারবেন। আমার দেখা মতো অন্যতম ফাস্টেস্ট ব্যালেন্সিং গিম্বেল হলো এটা। মোটামুটি 5 মিনিটের ভিতরে কিন্তু আপনার গিম্বেলটা ব্যালেন্স করে শ্যুটের জন্য রেডি হয়ে যেতে পারবে। তো বেশ কয়েকটা মোড থাকছে এটার ভিতরে। প্রথম হলো পিএফ মোড, যেটা হলো প্যান ফলো মোড। সো আপনি যদি কোনো জায়গায় বা কোনো সাবজেক্টের চারিদিকে ঘুরে ঘুরে শট নিতে চান সেক্ষেত্রে কিন্তু পিএফ মোড বা প্যান ফলো মোড আপনি ব্যবহার করতে পারেন। পরে রয়েছে পিটিএফ মোড, যেটা হলো প্যান টিল্ট ফলো মোড। সেক্ষেত্রে কিন্তু আপনার প্যান্ট এবং টিল্ট এই দুইটাই মুভ করবে, শুধুমাত্র রোল অ্যাক্সিসটা তখন কিন্তু লক হয়ে থাকবে। এরপরে রয়েছে এফপিভি মোড। এফপিভি মোড ব্যবহার করে কিন্তু আপনি ফ্রিলি গিম্বেলটাকে মুভ করতে পারবেন। এফপিভি টাইপের যে শট সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন। তারপরে রয়েছে কাস্টম মোড। এখানে কিন্তু আপনার যে অংশ দরকার লক করা, আপনি রোল যদি দরকার হয় লক করে নিতে পারবেন, টিল্ট লক করার দরকার হলে বা প্যান লক করার দরকার হলে এগুলো কিন্তু লক করে আপনি ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরের যে অপশন সেটা হলো 3D role 360, যেটা দিয়ে আপনি কিন্তু স্পিনিং শটগুলো নিতে পারবেন। DJI RS3 Mini এটাকে মোবাইল ফোন দিয়ে কন্ট্রোল করার জন্য একটা মোবাইল অ্যাপ পেয়ে যাচ্ছেন। এই অ্যাপটাও কিন্তু বেশ ইন্টুইটিভ। আপনি জাস্ট এখানে কানেক্ট টু গিম্বেলে যদি ক্লিক করেন গিম্বেলটা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে কিন্তু গিম্বেলটা মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। এবার এই মোবাইল থেকেই কিন্তু আপনি এটার স্ট্যাটাস দেখে নিতে পারবেন। দেন আপনি যদি চান ইউজার প্রোফাইলে গিয়ে ডিফারেন্ট যে ইউজার প্রোফাইলগুলো রয়েছে সেগুলোকে সেট করে নিতে পারবেন। এই ইউজার প্রোফাইলগুলো কিন্তু এখানে যে এম বাটন রয়েছে সেটা দিয়ে কিন্তু টগল করতে পারবেন, যেটা মোড সুইচিং বাটন। দেন আমরা যদি এখানে আসি মোটর প্যারামিটার দেখে নিতে পারবো এবং ব্যালেন্স টেস্ট কিন্তু করে ফেলতে পারবো। উপরের দিকে যদি আসি এখানে ক্রিয়েট নামে একটা অপশন পাচ্ছি। এটার ভিতরে বেশ ইন্টারেস্টিং কিছু ফিচার রয়েছে, যেরকম আমরা যদি চাই মোবাইল ফোনটাকে এটার ভার্চুয়াল জয়স্টিক হিসেবে ব্যবহার করতে পারবো। সাপোজ আমি যদি টার্ন করতে চাই এটা কিন্তু রিমোটলি এখন টার্ন করতে পারছি। অ্যাগেন যদি আমরা এদিকে নিতে চাই এটাকে কিন্তু ঘোরাতে পারছি, উপরে নিতে চাইলে সেটাকেও কিন্তু আমরা করতে পারছি এবং রিসেন্টারে যদি প্রেস করি অ্যাগেন কিন্তু এটার যে বাই ডিফল্ট পজিশন সেখানে চলে যাবে। দেন আমরা যদি ব্যাক করি এখানে ফোর্স মোবাইল নামে একটা অপশন পাচ্ছি। প্রথম দিকে আপনারা যেটা দেখেছেন মোবাইল দিয়ে কন্ট্রোল করা হচ্ছিল এটাকে, তো সেই জিনিসটা এখান থেকে করতে পারবো। জাস্ট এনেবল ফোর্স মোবাইলে যদি ক্লিক করি, এবার আমি যদি মোবাইল ফোনটাকে ঘুরাই, মোবাইল ফোনের যে জাইরো সেন্সর রয়েছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এখন আমি গিম্বেলটাকে কন্ট্রোল করতে পারবো। বিভিন্ন সময় কিন্তু এটা বেশ হ্যান্ডি হতে পারে এবং অনেকে দেখেছি এটা দিয়ে বেশ ইন্টারেস্টিং কিছু শর্টস তৈরি করছেন, সেগুলো কিন্তু দেখতে বেশ দারুণ লাগে, রাইট? তো এটাকে আমি ডিসেবল করে দিলাম। দেন আমরা যদি ব্যাক করি, এই অ্যাপটাকে ব্যবহার করে আমরা কিছু ইন্টারেস্টিং টাইম ল্যাপস এবং প্যানারোমা শ্যুট করতে পারবো। আপনি যদি এক্সবক্স কিংবা পিএস কন্ট্রোলার থেকে থাকে, সেটা দিয়ে কিন্তু গেম কন্ট্রোলার যে অপশন রয়েছে, এখান থেকে যে গিম্বল রয়েছে সেটাকে আপনার যে কন্ট্রোলার রয়েছে সেটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। দেন আমরা যদি যাই ট্র্যাকের ভিতরে, এটা কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়, এখানে আমরা পয়েন্ট সেট করে দিতে পারবো। এখানে দেখতেই পাচ্ছেন দুটো পয়েন্ট কিন্তু আমি সেট করেছি, রাইট? তো এই পয়েন্ট সেট করে দিলে আমি যদি প্রিভিউতে ক্লিক করি, এখন দেখুন এটা কিন্তু অটোমেটিক্যালি একা একা এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাবে। সো এই জিনিসটা কিন্তু আমরা যদি রিপিটেটিভ শট নিতে চাই তখন কিন্তু ব্যবহার করতে পারবো। বারবার একই মুভমেন্ট করতে থাকবে, তখন কিন্তু আমরা ওইটাকে আমাদের ক্রিয়েটিভ ওয়েতে ব্যবহার করতে পারবো। দারুণ একটা ফিচার কিন্তু আমার কাছে এই জিনিসটা লেগেছে। ক্যামেরার সেটিং কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো, আপনার যদি সাপোর্টেড ক্যামেরা থাকে এবং সেটা যদি গিম্বেলের সাথে কানেক্টেড থাকে। তো এই ছিল মূলত এই অ্যাপের ফিচার। অ্যাপটাও কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। সো আপনারা অনেক কিছু এই অ্যাপ ব্যবহার করে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। So how about the experience? এই গিম্বলটা আমি এক্সটেন্সিভলি 3 মাসের মতন ব্যবহার করেছি আমার বিভিন্ন প্রয়োজনে। টুকটাক শ্যুটও করা হয়েছে, আউটডোরে কিছু শ্যুট করা হয়েছে, দেন আমার বোনের শ্যুট করার জন্য আমি ব্যবহার করেছি। সেই ক্লিপগুলো কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন। সো ব্যবহার করে আমার কাছে যেটা মনে হয়েছে, এটার স্টেবিলাইজেশন নিয়ে নো ইস্যু। এখানে DJI-এর যে স্টেবিলাইজেশন সেটাকে তারা বলছে থার্ড জেনারেশন RS stabilisation algorithm, সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। So latest and greatest algorithm কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন স্টেবিলাইজেশনের DJI-এর পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন DJI কিন্তু স্টেবিলাইজেশন অনেক পারদর্শী। তাদের যে ড্রোনগুলো রয়েছে সেগুলো কিন্তু one of the best drone আমরা যদি এই ওয়ার্ল্ডে চিন্তা করি, সেই ক্ষেত্রে সেই সেম টেকনোলজি ব্যবহার করা হয়েছে এখানে স্টেবিলাইজেশনের জন্য। সো আপনি মোটামুটি ভালো স্টেবিলাইজেশন পেয়ে যাবেন, রাইট? তবে আমরা অনেকে মনে করি আমরা gimbal একটা হাতে নিয়ে ভিডিও শ্যুট করলাম, অটোমেটিক্যালি কিন্তু আমরা স্মুথ ভিডিও পাবো। বিষয়টা আসলে সেরকম না, এখানে কিন্তু সব কিছুর একটা কম্বিনেশন থাকবে। যেরকম আপনাকে স্টেবিলাইজেশনের জন্য গিম্বলটা সাপোর্ট দিচ্ছে, তার সাথে সাথে আপনাকেও কিন্তু গিম্বলটাকে সাপোর্ট দিতে হবে। সাপোজ নিনজা ওয়াক আপনি করতে পারেন, দেন বেশি বেশি কন্ট্যাক্ট পয়েন্ট ব্যবহার করতে পারেন, সাথে সাথে ক্যামেরার যদি থাকে স্টেবিলাইজেশন সেটাকে আপনি অন করতে পারেন, লেন্সের স্টেবিলাইজেশন থাকলে সেটাকে অন করতে পারেন। সব কিছু একসাথে মিলে যখন কাজ করবে তখন কিন্তু বাটার স্মুথ ফুটেজ আপনারা ধারণ করতে পারবেন। বলে রাখা ভালো, আমি APS-C user, দেখতেই পাচ্ছেন আমার সনি ZV-E10 এখানে কানেক্ট করা রয়েছে এবং তার সাথে সাথে সিগমার 30 মিলিমিটার যে লেন্স সেটাকে কানেক্ট করা রয়েছে। একটা কেজ আমি ব্যবহার করছি, এটা নিয়ে আমি কোনো ধরনের সমস্যা ফেস করিনি। সো যারা APS-C user রয়েছেন, সনির যে ক্যামেরাগুলো রয়েছে, স্পেশালি যদি আমি বলি 6400, 6600, এছাড়া ইভেন আপনার যদি সনির যে নতুন সিনেমা ক্যামেরা রয়েছে FX30, সেটাও যদি ব্যবহার করেন, এটা থেকে কিন্তু দারুণ রেজাল্ট আপনারা পাবেন। কারণ ক্রপ সেন্সরের যে ক্যামেরাগুলো রয়েছে সেগুলোর লেন্স কিন্তু অত বেশি হেভি হয় না, এইখানে একটা অ্যাডভান্টেজ আপনারা পাচ্ছেন। তবে আপনারা যারা ফুল ফ্রেম ক্যামেরা ব্যবহার করছেন তারাও কিন্তু এটাকে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন যদি আপনি ছোট লেন্স ব্যবহার করেন। স্পেশালি আপনি যদি যে প্রাইম লেন্সগুলো রয়েছে, যেরকম 30 মিলিমিটার, 24 মিলিমিটার, দেন আমি যদি বলি 35 মিলিমিটার, 50 মিলিমিটার, ইভেন আপনি যদি 85 মিলিমিটার লেন্সও ব্যবহার করেন, সব কিছু মিলে কিন্তু 2 কেজির আশেপাশে থাকবে বা কিছুটা কম হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর আপনি যদি জুম লেন্স ব্যবহার করতে চান, আপনি যদি অনেক বেশি ইভেন্ট করেন, প্রফেশনাল কাজে ব্যবহার করবেন, এরকম যদি হয়, সেক্ষেত্রে আমি বলবো এটাকে স্কিপ করা ভালো। সেটাকে যে পারবে না কন্ট্রোল করতে সেটা না, কিন্তু জিনিসটা কনভিনিয়েন্ট না, আপনার ব্যালেন্সিংয়ে অনেক সময় যাবে, কিছু কিছু সময় দেখা যাবে লোডটা নিতে পারছে না, তখন কিন্তু আপনার কাজটা প্রফেশনাল হবে না। সো যদি আপনি জুম লেন্স ব্যবহারে ইচ্ছুক হন, যেরকম 24-70 কিংবা আপনি যদি 24 থেকে 105, ইভেন আপনি যদি 16-35 এই জুম লেন্সও ব্যবহার করেন, সেক্ষেত্রে আমি বলবো ফুল ফ্রেমের সাথে ওই লেন্স ব্যবহার করলে অনেক বেশি ওয়েট হয়ে যাবে। আপনারা যদি RS3 mini না নিয়ে RS3 কিংবা RS3 Pro নেন, সেক্ষেত্রে বেটার একটা সাপোর্ট পাবেন, যেহেতু আপনি প্রফেশনাল কাজ করছেন। এছাড়া অন্য সবাই যারা রয়েছেন, যারা আমার মতন, যারা অকেশনে গিম্বেল ব্যবহার করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যারা ব্লগার রয়েছেন, ট্রাভেল ব্লগ তৈরি করেন, কম্প্যাক্ট একটা বডি আপনার দরকার, খুব বেশি জায়গা নেবে না এরকম একটা গিম্বেল আপনার দরকার, সেই ক্ষেত্রে আমি বলবো খুব ইজিলি বর্তমান বাজারে আপনি RS3 mini এই গিম্বেলটাকে চুজ করতে পারেন। আমার মনে হয় আপনাকে হতাশ করবে না। ইভেন আপনি যদি ওয়েডিং করেন, আপনি যদি ছোট ক্যামেরা ব্যবহার করেন, যেরকম A7C কিংবা আপনি FX30 যদি ব্যবহার করেন, ক্রপ সেন্সর কোনো ব্যবহার করেন, আর যদি আপনি ফুল ফ্রেম কোনো ছোটো লেন্সের সাথে ব্যবহার করেন, আপনি ইভেন্টের জন্য কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন, কোনো ইস্যু হবে না। তবে আমার কাছে একটা জিনিস খারাপ লেগেছে, এত টাকা দিয়ে আমি একটা গিম্বেল কিনছি, সেক্ষেত্রে এই গিম্বেলের সাথে কোনো ক্যারিং কেস দেওয়া হয়নি, কোনো ধরনের ক্যারিং ব্যাগ দেওয়া হয়নি, শুধুমাত্র একটা বক্সের ভিতরে গিম্বেলটা আসছে, যেটা আমার জন্য একটু খারাপ মনে হয়েছে। যদি একটা ক্যারিং কেস অ্যাটলিস্ট যদি একটা পাউচও দিত, আমার মনে হয় সেটা বেটার হতো। কারণ ক্যামেরার যখন ব্যাগে আমি এটাকে ক্যারি করছি, দেখা যায় যে অন্যান্য গিয়ারের সাথে এটা কিন্তু যখন কন্ট্যাক্টে চলে আসবে সেগুলো নষ্ট হওয়ার একটা পসিবিলিটি থাকে। ওই জিনিসটা থাকলে কিছুটা সেফ থাকতো, এটাও আবার অন্যান্য জিনিসপত্র। তো এই জিনিসটা যদি DJI মনে রাখে, আমার মনে হয় পরবর্তী সময় যদি তারা একটা অ্যাটলিস্ট পাউচও দিয়ে দেয় গিম্বেলের সাথে, ওইটা খুব বেটার একটা ডিসিশন হবে। তো এই ছিল আমার যে এক্সপিরিয়েন্স, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা ইনফরমেশনগুলো পেয়েছেন। আপনারা যদি একটা গিম্বেল খুঁজে থাকেন কম্প্যাক্ট সাইজের এবং আপনার যদি ক্যামেরা খুব বেশি ওয়েট না হয়ে থাকে, আমার মনে হয় ইজিলি DJI যে RS3 mini gimbal রয়েছে এটাকে আপনি চুজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন, সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.